আরজি করে ডাক্তারি ছাত্রীর রহস্য মৃত্যুতে এবার দক্ষিণ দিনাজপুর জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতরে বিক্ষোভ দেখালো রাজ্যের কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা। মঙ্গলবার দুপুরে বালুরঘাট শহরে বিভিন্ন দপ্তর থেকে কমিটির সদস্যরা এসে এই বিক্ষোভ দেখান। তাদের দাবি, মুখ্যমন্ত্রীর মন্তব্যে উৎসাহিত হন ধর্ষকরা। প্রকৃত ধর্ষককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। উল্লেখযোগ্য আরজি করে ঘটনার পর প্রতিদিন কোনো না কোনো আন্দোলন করছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে।
ধিক্কার। স্বাস্থ্য দপ্তরের কর্মীদের অবিলম্বে নিরাপত্তা দিতে হবে। আরজিকরের ডাক্তার খুন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরজিকরের ডাক্তার খুন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মহিলা নেত্রী থাকার যোগ্য মহিলারা পশ্চিমবাংলা নিরাপদ নয় কেন? রাজ্য সরকার জবাব দাও।
আমাদের রাজ্যে যে নারকীয় ঘটনা ঘটেছে আরজি করে একজন কর্মরত ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, সেই দোষীদের ধরা এবং শাস্তির দাবিতে এবং রাজ্য যে অরাজকর অবস্থা, রাজ্যের যে নৈরাজ্য, যেভাবে প্রশাসনিক প্রধান ইতিপূর্বে বিভিন্ন ধর্ষণকাণ্ডে যে ধরনের উক্তি করেছেন, তার পরিপ্রেক্ষিতে দুষ্কৃতীরা সাহস পাচ্ছেন, দুষ্কৃতীরা এই ধরনের কাজ করার সাহস দেখাচ্ছেন এবং এইভাবে একটা হসপিটালের মধ্যে কর্মরত কর্মচারী, কর্মরত ডাক্তার, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। দোষীদের শাস্তির দাবিতে এবং যেখানে নিরাপত্তা কর্মচারীদেরকে আরও বেশি করে জোরদার করার দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ সভা এখানে অনুষ্ঠিত করলাম।
কারা করলেন আপনার?
আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে।
আপনার নাম?
আরজিকরের ঘটনা ধিক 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 কার। আরজিকরের ঘটনায় মুখ্যমন্ত্রীকে জানাই ধিক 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 কার। স্বাস্থ্য দপ্তরের কর্মীদের অবিলম্বে নিরাপত্তা দিতে হবে।